আসসালামু আলাইকুম, গুড মর্নিং বলো পাপা, গুড মর্নিং। এই যে আমরা সকাল সকাল হাজির হয়ে গিয়েছি আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। বলো, সারাদিন আপনারা দেখতে থাকেন আমরা মা ছেলে কি করি, তাই না আব্বু? আপনাদের দেখাই চলেন আজকে তাহলে কি রান্না করব। যেহেতু আমি কালকে আর রান্না বান্না করতে পারিনি, বাইরে থেকে খাবার নিয়ে এসে খেয়ে নিয়েছিলাম, দেখি আজকে কি করা যায়। চলেন আপনাদের সাথে করেই দেখে নেই। খুলি। আজকে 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 এটা কি ছিল ভুলেই তো গেলাম। এটা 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 তো নয়, এইটাই মনে হয়। এই যে আজকে এই খাসির মাংসগুলোই রান্না করব। বের করে নিলাম আমি বাড়ি থেকে নিয়ে আসা খাসির মাংস। আজকে ওগুলোই বেশি করে রান্না করে রেখে দিব, কারণ আমার বাসার সেই মানুষটা মাংস ছাড়া কিচ্ছু খায় না। আমারই ভালো, বেশি করে রেখে দেই, আমার আর প্রতিদিন কষ্ট করতে হয় না। তাই এখন দেখি ওইগুলো এখন ভিজিয়ে টিজিয়ে তারপরে মশলা বাটতে হবে, মশলা বাটাও নাই। এটা যে কি বিরক্তিকর, অন্য কিছু না ব্লেন্ড করে নিলাম, কিন্তু জিরাটা যদি না বাটি ওটা আসলে খাওয়া যায় না। তাই ওগুলো করতে থাকবো এখন। ঠিক আছে, করতে থাকি সব কাজ, আপনারাও দেখতে থাকেন, পাশে থাকেন। এগুলো সবগুলোই রান্না করে ফেলি, তাহলে একসাথে বেশি করলে বেশি ভালো লাগে, তাই না বাবা? আর বেশি দিন থাকলে ভালোও লাগবে না, এরকমই থাক, এই যাই। দেখি একটু ক্লোজ করো। বাবা তুমি কি রান্না করবে? আচ্ছা, মায়ের কাজ আগায় দাও, রান্না বান্না করো, তুমি মায়ের কাজ তাহলে আগায় দাও। হ্যাঁ বাবা। ছি ছি, কি করে এই দুষ্টু, কি করে?
এই যে আজকে এই পুরাটাই রান্না করে ফেলবো, পরে আর মজা লাগে না কুরবানির জিনিস। আসলে একসাথে বেশি রান্না না করলেও আমার ভালো লাগে না, তৃপ্তিও আসে না। যেহেতু আমি ছিলাম না, সে একা একাই ঈদ করছে, আসলে তার তো সেটা কোনো ঈদ হয় নাই, তাই আমার জন্য আজকেই মেন ঈদ। তাই আমি একদম পুরাটা এক বালতি খাসির গোশত আজকেই রান্না করে ফেলবো। জালে জালে এটা খেতে অনেকটা স্বাদ হবে। কোরবানির জিনিস আসলে বেশি না হইলে আমার একদম ভালো লাগে না। যেদিকে ভিজতে থাকুক, আমি ওদিকে অন্য কাজগুলো আগাই নেই। এখন জিরাটা একটু হাতে বেটে নেই, অন্য কিছু ব্লেন্ড করে নিব, তাছাড়া তো উপায় নাই। এত কিছু বাটার মতো এখন ধৈর্য নাই। জিরাটাই সুন্দর করে বেটে নিয়ে অন্যগুলো জোগাড় করে ব্লেন্ড করে নিয়ে গোস্তটা মাখিয়ে দিব। আমি সব কিছু রেডি করে নিলাম, সব আমার রেডি করা শেষ। এই যে এখানে পেঁয়াজ রসুন সব কিছু রেডি করে নিছি। এই করলাটা ছিল, ভাবলাম ভাজি করেই ফেলি। পটল কয়টা ছিল এটাও ভাজি করে ফেলবো, খেতে ভালোই লাগবে। এই যে মশলাটাও গুঁড়া করে ফেলছি, এখন শুধু সব কিছু বসায় দেওয়ার পালা। এইদিকে মাংসটাও তো ধুয়ে টুয়ে পানি ঝরাইতে দিয়ে রাখছি, পোলাও চাউলটাও ধুয়ে পানি ঝরাইতে দিছি। এখন এক এক করে শুধু রান্নার জন্য বসাই দিব, পাতিল টাতিল সব। এই যে এটাই বসাবো, সব কিছু ধোয়া বসাই দিয়ে বাদ বাকি কাজগুলো করে নিব। দেখি চলেন। বাবু ওইদিকে যাও না, আসো আসো। এ বাবা কোথায় যাস? আয় এইদিকে আয়। অনেকটা তো, আগে সব একটু একটু করে দেই। উফ রে, গরমে অবস্থা খারাপ, মাখায় চাকায় দিতে পারলে একটু শান্তি। মরিচের গুঁড়ায় তো বেশি একটা ঝাল নাই না, হলুদেও কালার নাই। দেখি একটু পজ দাও। আমার ছেলে নিয়ে, ছেলে যে কোন দিকে গেল।
বাবা এ পড়ে যাবে, পড়ে যাবে। ওটা কি করে? এ বাবা, জিরাটাই বাটা ছিল না, জিরাটা আবার বাটতে হইছে। বাবু তুমি কি করো, ওটা তো গায়ের উপর পড়বে। হাই হাই, আদা বাটাটা কিচেনের পাট থেকে নিয়ে আসা হয় নাই, ওটা নিয়ে আসি। বেশি ভাগ্যিস আদা টাদা সবকিছু বাটে টেটে রেখে গেছিলাম, তাছাড়া কি অবস্থাটা হতো তাই না? বাবা কি করো? বেশি বড় করে আমি করে দেবো। কোনটা করতেছ? বেশি গোস্ত না মাখাই দিলে ভালো লাগে না। বাবা তুমি আমার আবার পড়ে যাও না, চুপচাপ ওখানে দাঁড়ায় থাকো। রান্না টান্না বসায় দিয়ে তোমাকে আমি নিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা? এইটা? হ্যাঁ, তোমার ওইগুলাই তো নেওয়া লাগবে। ফাইনালি গোস্তটা চুলায় বসালাম, এখন চুলাটা জ্বালাই দিব। এইদিকে আমার ছেলের কান্নাকাটি শুরু হয়ে গেছে, এত পরিমাণের জ্বালায় সেটা বলার মতন আর অবকাশ রাখে না। দেখা যাক এটা এদিকে হতে থাকুক, দেখি চলেন তাহলে আমার মাংসের কি অবস্থা। এই যে হচ্ছে এইদিকে ভালোই হচ্ছে, মাংসটা সুন্দরই হচ্ছে, এদিকে হতে থাক। ওইদিকে আমি এখন পোলাওটা বসাই দিব। আমার বাচ্চাটার ক্ষুধা পেয়ে গেছে, ওর একটু খাওয়া লাগবে তাড়াতাড়ি করে। আমি এখন আরেকটা চুলায় পোলাও রান্না স্টার্ট করে দিই। রান্নাটা হলেই এখন শেষ। নিচের থেকে ধরে দরকার নেই, নিচের থেকে স্বাভাবিক করেই ধরো, সাইড করো। রান্না করতে করতে আমার একেবারে যাচ্ছে তাই অবস্থা। এত গরমের গরম, রান্না আজকে শেষও হচ্ছে না। ঈদের রান্না বলে কথা, আসলে তো তাড়াতাড়ি তো শেষ হবেও না, না, কারণ ঈদের সময় তো সেভাবে রান্না করতে পারিনি, যেহেতু আমি বাসাতে ছিলাম, বাসাতে বলতে আমি বাড়িতে ছিলাম, আসলাম তো তাকে তো একটু ঈদের রান্না করে খাওয়াতে হবে। তো ঈদের রান্না বান্না আমার আজকেই হচ্ছে। দেখি রান্না বান্না কত দূর আগাচ্ছে। পোলাওটাও বসাই দিলাম, এদিকে পোলাওটাও হতে আছে, এদিকে তরকারিটা হয়ে গেছে আমার প্রায়। তরকারিটা এখন আমি নামিয়ে দেব। এই যে তরকারিটা হয়ে গেছে। পাশে চুলায় করলা ভাজিটাও বসাই দিলাম। করলা ভাজি, পোলাওটাও প্রায় হওয়ার দিকে, হয়ে গেলে নামাই ফেলবো, করলা ভাজিটা বসাই দিব। আলহামদুলিল্লাহ, অবশেষে এত কষ্টের পরে রান্না বান্না শেষ করতে পারলাম। এখন দেখি বাবুকে খাওয়াই দিব, নিজে একটু ফ্রেশ হব, তারপরে আমার খাওয়া দাওয়া চিন্তা করা যাবে। ফাইনালি পোলাওটাও হয়েছে। আর এই যে স্যালাড টালাডও কাটা শেষ, এটা কিছু, আর এটা তো মাংস। এই যে এখন আমার সোনা খাবে। তাহলে আপনারা সবাই ভালো থাকেন। আমার সোনাটাকে এখন খাবার খাইয়ে দেই, ঘুমাবে সে। আল্লাহ হাফেজ, বাই বাই বলে দাও। আসসালামু আলাইকুম, bye bye, thank you, thank you so much.